হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো বিশাল আপডেট হতে চলেছে, দুটো প্লেয়ারকে নিয়ে একসঙ্গে আপডেট দেবো। একজন হচ্ছে অভিষেক সিং, একজন হচ্ছে Mehatab সিং। অভিষেক সিং এবং Mehatab সিং, এই দুটো প্লেয়ারকে নিয়ে কিন্তু বিশাল পরিমাণে mbsg শিবির টানাপোড়েন করছে আর বিশাল পরিমাণে টার্গেট করে রেখেছে। এই প্লেয়ার দুটোকে নিয়ে কিন্তু একটা বিগ আপডেট এসেছে। তো ব্যাপারটা হচ্ছে, সব দিক থেকে খবর সূত্রে জানা গেছে, transfer মার্কেট সূত্রে এবং সব ইউটিউব চ্যানেল সূত্রে, খবরের চ্যানেল সূত্রে জানা যাচ্ছে যেটা অভিষেক সিং এবং Mehatab সিং এর ডিলটা কিন্তু mbsg শিবির কিন্তু এখনো পর্যন্ত ফিফটি ফিফটি করে রেখেছে। ব্যাপারটা হচ্ছে, অভিষেক সিং এর ডিলটা যেটা খবর সূত্রে জানা যাচ্ছে সিক্সটি ফর্টি রয়েছে, মানে অভিষেক সিং এর মোহনবাগানে আসার চান্স ষাট পার্সেন্ট আর না আসার চান্স চল্লিশ পার্সেন্ট। এবং মুম্বাই সিটি এফসির সঙ্গে Mehatab সিংয়ের যে Mumbai City F C player Mehatab Singh, তার সঙ্গে mbsg আসার চান্স ফিফটি ফিফটি, মানে মুম্বাই থাকার চান্স ফিফটি, মোহনবাগানে থাকার চান্সও ফিফটি, আসার চান্স ফিফটি। তো ব্যাপারটা হচ্ছে, এই দুটো প্লেয়ারকে নিয়ে এখনো পর্যন্ত জিনিসটা পুরোপুরি ঝুলে রয়েছে, পার্সেন্টেজটা বোঝা গেল। এখনো পর্যন্ত কিন্তু দুটো প্লেয়ারকে mbsg শিবির ছেড়ে দেওয়ার পরিকল্পনা কোনো রকমই করেনি, ধরে রেখেছে, এখনো টার্গেট করে রেখেছে। এবং এফসি গোয়ার দিকে কিন্তু অভিষেক সিংয়ের ডিলটা ঢুকে গেছে, তোমরা নিশ্চয়ই জানো। যেহেতু জয় গুপ্তা ইস্টবেঙ্গল শিবিরে সই করতে চলেছে, সেই কারণেই কিন্তু অভিষেক সিংয়ের ডিলটা কিছুটা হলেও গোয়ার দিকে ঢুকে গেছে। সবাই ভাবছে এফসি গোয়াতেই কিন্তু অভিষেক সিং যাবে। অভিষেক সিংয়ের কিন্তু এফসি গোয়া নয়, mbsg শিবিরের আসার ইচ্ছা প্রচুর আছে, সেই কারণে কিন্তু mbsg শিবিরের দিকে ডিলটা ষাট পার্সেন্ট, এফসি গোয়ার দিকে চল্লিশ পার্সেন্ট, এমনটাই খবর আছে। এবং Mehatab সিংয়ের সঙ্গে যেহেতু ইকুয়াল ইকুয়াল লড়াই হচ্ছে মুম্বাই সিটি এফসির সঙ্গে মোহনবাগানে, তো সেক্ষেত্রে চান্স ফিফটি ফিফটি। তো দেখা যাক, যদি এই বড় transfer ফিটা দিতে রাজি হয় Mehatab সিংয়ের সাড়ে তিন কোটি টাকা transfer ফি নিয়ে mbsg শিবির, তাহলে অবশ্যই mbsg ম্যানেজমেন্ট Mehatab সিংকে পুরোপুরি ডিল ডান করে নিতে পারবে। তো খবর সূত্রে যেটুকু জানা যাচ্ছে, তারাও কথাবার্তা চালাচ্ছে। Mehatab সিংয়ের ডিলটা ক্যান্সেল হয়ে গেলে কিন্তু খুব খারাপ একটা দেখাবে এতদিন ধরে ধরে রেখে। তো সেক্ষেত্রে তারা কথাবার্তা চালাচ্ছে যে তিন দশমিক পাঁচ কোটি টাকা এই অ্যামাউন্টটা কিন্তু তারা দিতে রাজি হয় কিনা, তার জন্য কিন্তু তারা কথাবার্তা চালাচ্ছে। এবং বেসিক্যালি কোচ হোসে জোসে মলিনার সঙ্গেও কথাবার্তা কইবে খুব দরকার কিনা Mehatab সিংকে দলে।
তো যাই হোক, এই দুটো আপডেট প্লেয়ারকে নিয়ে এই আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিতে চলেছি, সেটা হচ্ছে mbsg শিবিরের প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে। টম অ্যালডারেটকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে টম অ্যালডারেট কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠালো তারই দেশ থেকে mbsg শিবিরকে। জয় মোহনবাগান বলল। mbsg শিবিরে প্রতিটা প্লেয়ারকে, প্রতিটা সমর্থকদেরও কিন্তু শুভেচ্ছা বার্তা দিল, কংগ্রাচুলেশন জানালো এবং সে কিন্তু ডুরান্ড কাপের আগে আসছে এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। ডুরান্ড যদি মোহনবাগান খেলে তাহলে কিন্তু ডুরান্ড কাপের আগেই কিন্তু টম অ্যালডারেট চলে আসছে এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই এই আইএসএল টুর্নামেন্টটাকে নিয়ে বললো, আইএসএল টুর্নামেন্ট যাতে হয় এমন নিয়ে অনেক কিছুই কথা বলেছে, বেশিটা বোঝা যায়নি। এবং মেরিনাস এরিনার তরফ থেকে সেটা জানানো হয়েছে, মেরিনাস এরিনাকেও কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। তো যাই হোক, টম অ্যালডারেটকে নিয়ে এই আপডেট ছিল। লাস্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Mumbai City F C player John Torrel. এই জন টোরেলকে কিন্তু একটা সময় কিন্তু তোমরা নিশ্চয়ই জানো এমবিএস মুম্বাই সিটি এফসি ছেড়ে দেওয়ার কথাবার্তা চালিয়েছিল। এইটা কিন্তু গতকাল কিন্তু রাতে একটা খবর সূত্রে, যা transfer মার্কেট খবর সূত্রে জানা যাচ্ছে, এই জন টোরেল কিন্তু স্টে করছে আবারও মুম্বাই সিটি এফসিতে। মুম্বাই সিটি এফসিতে শুধু জন টোরেল, আবার এত মানে খুব একটা যে ভালো পারফরমেন্স করেছে জন টোরেল তা কিন্তু নয়, তাও কিন্তু জন টোরেলকে মুম্বাই সিটি এফসি স্টে করাচ্ছে, আরও একটা বছর তাদেরকে খেলানোর চেষ্টা দিচ্ছে, সুযোগ দিচ্ছে মুম্বাই সিটি এফসিতে। তো দেখা যাক সে চান্স পেয়ে ভালো করে পারফরমেন্স করতে পারে কিনা জন টোরেল। তো যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।